Hello everyone, welcome back with a brand new vlog. একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত। অনেকদিন পরে ভ্লগ দিচ্ছি, কারণ আশেপাশে যা ঘটছে, যা দেখছি, দেশের যা অবস্থা, নিজের রাজ্যের যা অবস্থা, মানে সত্যি বলতে একদমই ইচ্ছে করছিল না। তো যাই হোক, এই ভিডিওটা করে রেখেছিলাম, সেজন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন কোনো ভ্লগও দেওয়া হয়নি। মন মেজাজ মানে মনে হচ্ছে যেন একটা ডিপ্রেশনের কুম্ভে গিয়ে চলে যাচ্ছি আমরা। মানে এতটাই চারিদিকে এত নৃশংসতা, এত খারাপ খবর, মানুষ সামান্য ফ্যামিলিকে নিয়ে অর্থ সঞ্চয় করে একটু একটু করে জমিয়ে কাশ্মীর, পেহেলগামের মতো জায়গায় বেড়াতে গিয়ে যদি প্রাণ হারাতে হয়, মানে এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে ভাবাই যাচ্ছে না। একটার পর একটা ক্রমাগত কিছু না কিছু হচ্ছেই। তো সেগুলোই দেখতে দেখতে আর সমানে মোবাইল খোলো কি টিভি খোলো, এই একই ডিপ্রেসিং, এগুলো দেখতে দেখতে মানে সত্যি মানে কি বলবো, মানে মানুষ কি সত্যি মনুষ্যত্ব হারিয়ে ফেলছে না কি হচ্ছে, কিছু তো বলার নেই, সত্যি কিছু বলার নেই। এখন শুধু একটাই অপেক্ষা যে দেখা যাক বাকি দিনগুলো যেন সবার খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকুক, এটুকুই কামনা করতে পারি। আর অবশ্যই আমাদের দেশের ওপর ভরসা আছে আমাদের, তারা নিশ্চয়ই কিছু সুবিচার করবেন সব কিছুর ব্যাপারে। তো যাই হোক, চলো আজকের দিনটাকে শুরু করি। আজকে একটা রোববারের দিন, আর সকাল সকাল দেখো আমি নতুন একটা বিছনার চাদরও কিনে এনেছিলাম কলকাতা থেকে, বিধাননগর মেলা থেকে বলতে পারো। তো সেটাই পাতলাম আজকে। তো সকালে করেছিলাম ডাল দিয়ে পরোটা, ডালের পরোটা, ডালের পুর বানিয়ে পরোটা বানিয়েছিলাম ব্রেকফাস্টে। তো সেগুলো খাওয়া হয়ে গেছে। আর যেমনটা দেখতে পাচ্ছ আজকে এনেছে হচ্ছে মাটন। তো মাটন বানাবো, আর ওই ডাল একটু বেঁচে গেছে, ওগুলো আগে বড়া করে নিচ্ছি। আর বানাবো হচ্ছে এঁচোড়ের ডালনা। তো খুবই সিম্পল আর খুবই ঝামেলার রান্না দুটোই। এঁচোড় কাটাটা একটা বড় বিষয়। তো চলো তাহলে তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই।
তো এখানে এখন মাটনের মশলাটা করে নিচ্ছি। মাটনের জন্য আমি নিচ্ছি হচ্ছে একটা বড় পেঁয়াজ, আর যেটা পেস্ট বানাবো একটু আদা রসুন, আর চাইলে একটু টমেটো দিয়ে দিতে পারো। একবারে বানিয়ে নিয়ে আমি দেখো পুরোটাই পেস্ট বানিয়ে এখন তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো আমি টমেটো দিলাম, দইটা খুব একটা দিলাম না আজকে। আর তার সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে এখন তেল বসিয়ে দিয়েছি দেখো, আর তেলেতে এখন ভালো করে ওটা ভেজে নেব। পেঁয়াজ আরও তিনটে আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে, সেগুলো এখন ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো ভেজে নেব, তারপর দিয়ে দেবো হলো ম্যারিনেটেড মাটনটা। এভাবে তোমরা মাটনও করতে পারো, চিকেনও করতে পারো, খুবই অসাধারণ কিন্তু খেতে হয়। যদি মাটন করো তাহলে অবশ্যই কুকারে চাইলে একবার সিটি দিয়ে নিতে পারো, অথবা তোমরা কড়াইতেও করতে পারো। এখন এই যে বললাম এঁচোড়টা নিয়ে এসেছি, তো এঁচোড়টা কাটার জন্য এই ছুরিটা কিন্তু দারুণ কাজ করছে, একদম ঝাঁকাঝাঁক কেটে ফেললো। প্রচণ্ড ধার, আজকে আমার হাতই কেটে গেছে। মানে সাংঘাতিক সার্ভিস দিয়েছে কিন্তু এই এঁচোড় কাটার এই ছুরিটা। তো এটা আমি একটা সেট কিনেছিলাম, তিনটে সেট, খুবই সুন্দর। আর সাথে একটু উচ্ছেও করছি, এত সবজি জমে গেছে যেগুলো শেষ করতে হবে, ওই জন্যে উচ্ছে একটু ভেজে নিলাম। ওইদিকে মাংস হয়ে গেছে, ওখানে এঁচোড়ের ডালনাও বসিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তো আজকে মোটামুটি এই হলো রান্না।
এখানে বসিয়ে দিয়েছি আমি এঁচোড়টা, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। এখানে বাটা মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটু লঙ্কা। ভালো করে এটা একটু জল ছেড়ে গেলে, আর এইখানে দেখো এঁচোড় একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবারে একটু দিয়ে দেবো নুন। ভাজাটা থেকে তেল ছেড়ে গেছে, ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া দিচ্ছি।
এখানে দেখো আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এখানে এঁচোড় ফুটছে, এখানে মাটন হয়ে গেছে, আর মাটনটার কালারটা কিন্তু বেশ ভালো এসছে। নিজে রেঁধেছি বলে বলছি না, কিন্তু সত্যি ভালো হয়েছে খেতে। এখানে হলো সাদা ভাত, আর সাথে রয়েছে আমাদের উচ্ছে ভাজা এবং ডালের বড়া। ডালের বড়াগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছে। একটুখানি ওই ছোলার ডালই করেছিলাম, ওটাই ছিল, বা মটর ডাল যেটা হোক, একটুখানি পুর বানিয়ে হিং টিং দিয়ে একটা পুর বানিয়ে তোমরা কিন্তু আরামসে এরকম পরোটা বা কচুরি খেতেই পারো, খুব টেস্টি হয় কিন্তু।
তো আমরা ভাত টাত খেয়ে একটুখানি এসিটা চালিয়ে দরজাটা বন্ধ করে আমরা একটু শুয়েছিলাম। আমি টুকটাক মোবাইল টোবাইল দেখছিলাম, হঠাৎ দেখি ধূপ করে একটা আওয়াজ। বেরিয়ে দেখি ঘরের এই চিত্র। ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ একবার? বলো তো এদেরটা এটা কারা করেছে? হ্যাঁ, ঠিক ধরেছ, এটা হলো সেই আমাদের হনুমান। আবার ফিরে এসছে তারা। এই দেখো, পালাতে পারছে না, পালানোর চেষ্টা করছে, মুখে আবার কলা নিয়ে। আমি টেবিলেতে আমার তিনটে কলা ছিল, সেটাকে খেয়েছে, ডিমগুলোকে খেয়েছে, কয়েকটা ডিম আবার বাইরেও ফেলেছে। আর এইখানে দেখো ঠাকুরের জায়গার অবস্থাটা, কি অবাস্তব কাণ্ড, মানে ভাবো, মানে কি বলবো, মানে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। কি করে যে ঢুকলো আজ, কি করে জানলাটা কোনো বা কোনো কারণে নিশ্চয়ই অভিজিৎ বা কেউ খুলে রেখেছিল, সেজন্য আরামসে আবার এই জানলা দিয়েই রওনা দিয়েছে। আর ঢুকে দেখো এইভাবে অত্যাচার করেছে। গুড় ছিল, ছোলা ছিল, ঠাকুরের এখানে অনেক খাবার থাকে, যেরকম কাজু ছিল, ওগুলোকে সব ফেলেছে। আমি রিসেন্টলি এই নিয়ে দ্বিতীয়বার এটা হচ্ছে আমার বাড়িতে। আর তারপরে দেখো এখানে দালানের অবস্থাটা তো দেখতেই পেলে, পুরো আঙুর খেয়েছে, এখানে ফলমূল যা ছিল ওগুলো সব খেয়েছে, কলাগুলো সব তিনটে কলাই খেয়ে নিয়েছে, ডিমগুলো নিয়ে গেছে ক্রেটার থেকে।
আবার ধোয়াধুয়ি করতে হবে, গোছাতে হবে, সব কিছু ক্লিন করতে হবে। মানে কি যে অশান্তিতে যে পড়েছি যে কি বলি। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাক, আমি ওর কাজে লেগে পড়ি, ঘরদোর পরিষ্কার করি। Till then, tata.